As-salamu alaykum, kemon achen sobai? Asha kori bhalo achen. Onekdin por ajke notun ekta blog apnader sobaike sagotom. Ajke amar blogta hocche hudai.
তো এখন আমাদের প্রথম গন্তব্য হচ্ছে যাব আমরা বিইউবিটি ইউনিভার্সিটি, তারপর আমি যাব গুলিস্তানে। আজকে সকাল থেকেই বলতে গেলে 7টা বাজে আমার ঘুম ভাঙছে। আমার প্রথমে প্ল্যান ছিল ভার্সিটিতে যাব, তো যেহেতু ভার্সিটিতে যাওয়া হয় নাই, মানে ভার্সিটিতে যাওয়া হয়নি একটা কারণে, আমার বোনদের বিইউবিটিতে ওদের মেবি কি একটা অনুষ্ঠান চলতেছে, তো ওই প্রোগ্রামের জন্য আমার বোনের উপর দায়িত্ব পড়ছে যে খাবার রান্না করা। তো যেহেতু খাবার রান্না করার দায়িত্ব দিছে, আর আমার বোন মাশাআল্লাহ অনেক ভালো খাবার রান্না করতে পারে, তো যেহেতু খাবার রান্না করছে প্রায় অলমোস্ট মেবি 20 জন ফ্যাকাল্টিদের জন্য খাবার রান্না করা হয়েছে। তো যেহেতু 3-4 আইটেমের ছিল, তো ভালো বড় বড় পাতিল ছিল, পাতিল হ্যাঁ পাতিল, ওগুলোতে করে খাবারটা দিয়ে আসতে হয়েছে আমাকে। তো এই জন্য আমি আর ভার্সিটিতে যাইনি, যেহেতু আমার দিয়ে আসতে হবে আবার পাতিলগুলো নিয়ে আসতে হবে, এই জন্য আমি আর ভার্সিটিতে যাইনি। তাড়াতাড়ি কাজ কখনো ভালো হয় না, এটা হচ্ছে তার প্রমাণ। আমি 10 নাম্বার দিয়ে যদি বিইউবিটির সামনে যেতাম এতক্ষণে চলে যেতাম, এত টাইম লাগতো না। বাট হচ্ছে শর্টকাট মারতে যায় এই রাস্তার মধ্যে আমি আধা ঘন্টা ধরে বসে আছি জাস্ট এই জায়গাটাতেই, এখনো পিছের থেকে সামনে পর্যন্ত আসতে পারলাম না। বলেন কেমনটা লাগে। আর এই রাস্তাটা আল্লাহ জানে কি কারণে জ্যাম লাগে। তো আজকে আমার ব্লগিং সেট আপ হচ্ছে এইটা, এই যে গোপ্রো, আর এটা হচ্ছে আমি মোবাইল দিয়ে আপাতত ভিডিও করতেছি। এখন লোকেশনে যাওয়ার কথা ছিল বিইউবিটির সামনে, আমি বিইউবিটির পিছনে একটা ডাম্প আছে, ওই বিইউবিটির সাথে যে ডাম্পটা ওটার সাথে একটা গলি আছে, আমি ওই গলির মধ্যে দাঁড়াইছি এবং আমার বোনকে বলছি যাতে এদিকে চলে আসে।
এই সেই জিনিসগুলা যেগুলো দেওয়া নেওয়ার জন্য আমার আজকে ভার্সিটি মিস হয়েছে, এখন আমি এগুলো অলরেডি গাড়িতে নিয়ে নিছি। এখন আমি উদ্দেশ্য রওনা দিতেছি হচ্ছে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলের খুবই নিকটে চলে আসছি এবং এই যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির রাতের ভিউ, চারপাশে একটু আলোকিত লাগতেছে। আবার আমি এই টাইমে আসিও নাই কখনো, আমি যতবার এইদিকে আসছি সবসময় 10টা 11টার পরেই আসি। তো জানি না আসলে এই সন্ধ্যার দিকে এরকম ভিউটা, মানে এইদিকের আলোটা কেমন হয়, বাট আমার কাছে ভালোই লাগতেছে।
বৃষ্টি কিন্তু আল্লাহর নেয়ামত,
অনেক সময় আল্লাহ যখন অনেক বেশি খুশি থাকে তখন বৃষ্টি দেয়, আবার অনেক সময় আল্লাহ যখন একটা জাতির ওপরে অভিশাপ স্বরূপ কিছু ফালাইতে চায় তখন আবার অনেক জোরে বৃষ্টি দেয়। তা আমি জানি না এই বৃষ্টিটা কিসের, বাট বৃষ্টি পড়তেছে এমন একটা সিচুয়েশন দেখবো বা বৃষ্টি দেখবো এই রাতের বেলা ভাবি নাই।